لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر সদাফল্লাহুল আজিম আন্দোলনরত আট দলের উদ্যোগে আয়োজিত খুলনা বিভাগীয় মহাসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব চারমনাই হজরত সৈয়দ মুফতি মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত সম্মানিত সভা সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জমাত ইসলামের আমির জনাব ডক্টর শফিকুর রহমান সহ আন্দোলনরত আট দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভাগীয় জেলা নেতৃবৃন্দ সর্বস্তরের খুলনা বিভাগের প্রাণপ্রিয় আমার তৌহিদী জনতা সর্বস্তরের বাংলাদেশের নাগরিক বৃন্দ আজ বাংলাদেশের জুলাই অভ্যুত্থান পরবর্তী জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে এ পর্যায়ে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত একটি ভাগ জনবিচ্ছিন্ন দেশ বিদেশী বিদেশি আধিপত্যবাদের এজেন্ডা বাস্তবায়নকারী ভিন্ন দেশের দালাল এবং ভিন্ন দেশের বদলেহি একটি গোষ্ঠী বাংলাদেশে আছে আরেকটি পক্ষ বাংলাদেশের স্বাধীনতাকামী বাংলাদেশের দেশ এবং জনগণের অধিকার রক্ষায় তারা তৎপর এই হলো দুই পক্ষ এই দুই পক্ষকে আরো সংক্ষিপ্তভাবে আমি চিহ্নিত করে থাকি বলি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের বাকশাল পন্থী আরেক ভাগ দুই হাজার চব্বিশের বিপ্লব পন্থী আমরা আমাদের অবস্থান পরিষ্কার করছি আমরা দুই হাজার চব্বিশের বিপ্লব পন্থী শক্তি আমি সকল রাজনৈতিক পক্ষগুলোকে জাতির সামনে যার যার অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাই হয় আপনি চব্বিশের জুলাই পন্থী হয় আপনি চব্বিশের দ্বীপ পন্থী সেই ফতিমাত এমন তার কোন দশার ক্ষমতার মাসনাতে আসতে পারবে না ইনশাআল্লাহ সংগ্রামী দেশবাসী আমরা বলতে চাই জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছিল আমাদের সেই ভিত্তির উপর দাঁড়িয়ে জুলাই সনদের প্রাথমিক আইনি ভিত্তি কার্যকর হয়েছে সরকারি আদেশ জারি হয়েছে আমরা দাবি করেছিলাম জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদানের জন্য গণভোটের আয়োজন করতে হবে বাংলার মানুষ সেই গণভোটের মাধ্যমে ইনশাআল্লাহ জুলাই শরৎকে চূড়ান্তভাবে আইনি ভিত্তি প্রদান করবে আমরা বলেছিলাম বাংলাদেশের ইতিহাসের এই তাৎপর্যপূর্ণ গণভোট সংসদ নির্বাচনের সঙ্গে প্রতীকের নির্বাচনের সঙ্গে একসাথে তালতল পাকিয়ে এই গণভোটের মাহাত্ম্য নষ্ট করবেন না প্রতিষ্ঠা করার জন্য স্বতন্ত্র ভাবে জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন করা হোক কিন্তু আমরা দেখছি যারা জুলাই সনদের যারা জুলাই বিপ্লবকে আন্তরিক ভাবে গ্রহণ করতে পারে নাই যারা জুলাই বিপ্লবের বৈষম্য বিরোধী চেতনাকে ধারণ করতে পারে নাই যা জুলাই বিপ্লবের ফেসিবাদ বিরোধী সংগ্রামকে ভালোভাবে গ্রহণ করতে পারে নাই ষড়যন্ত্র করে পদ্মার পেছন থেকে কলকাঠি নাড়িয়ে জুলাই সরদের গণভোটকে একই দিনে বাস্তবায়ন করার জন্য বর্তমান সরকারকে তারা বিভ্রান্ত করেছে পথ করেছে দেশের স্বার্থে জনতার স্বার্থে শান্তির স্বার্থে ঐক্যের স্বার্থে আমরা জনভোট গণভোটের আয়োজন হয়তো জুলাই সমাদের আয়োজনকে এখন আমরা বলছি স্বতন্ত্র নির্বাচনের মাধ্যমে আলাদা দিন গণভোটের আয়োজনের মধ্য দিয়ে জুলাই সনদ কার্যকর করার এই ঐতিহাসিক পদক্ষেপকে যেন বর্তমান সরকার তার প্রাপ্য সঠিক মর্যাদা দান করে বলতে চাই যদি এটা করতে ব্যর্থ হন ইন্টারিম সরকার ইতিহাস আপনাদেরকেও ক্ষমা করবে না করতে পারবেন না কলঙ্ক নিয়ে বিদায় নিতে হবে পরিষ্কার বলি আমরা ইনশাআল্লাহ যাই শাসীমাব রক্ত দিয়ে বাংলাদেশ থেকে বিদায় করা হয়েছে বিদেশি প্রভুদের এজেন্টা বাস্তব সঞ্চয় করার জন্য আমার বাংলার স্বাধীন জনগণকে যারা ব্যবহার করেছে হে মাঘাগুড়ে গেই যারা স্বপ্ন দেখছে ব্রিটিশ প্রভুদেরকে খুশি করে আবার ক্ষমতার মসজিদে আসবে তাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ বাংলার মানুষ আজ আজ রাজপথ استان নিয়েছে আমরা রাজপথে এনেছি জুলাই সনদ জুলাই সনদ উৎসবের গণভোটের হা বাক্সকে বিজয়ী করার মধ্য দিয়ে আগামের বৈষম্যহীন ফেসিভা বত্য বাংলার ভিত আমরা তৈরি করবো ইনশাল্লাহ আপনারা সকলে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিবেন দলীয় প্রতীকে নির্বাচনের পাশাপাশি দলীয় প্রতীকে ভোট দেওয়ার পাশাপাশি গণভোটে হা বাক্সে ভোট দিতে হবে হ্যাঁ

নিয়ে এখন অনিশ্চয়তা দেখা দিলে সরকারকেই তার দায় গ্রহণ করতে হবে সংগ্রামী সাথী ও বন্ধগণ এভাবে আজ পথে যে মহান ঐক্য করে উঠেছে সে ঐক্য আট দল মহানায় মিলিত হয়েছে ইনশাআল্লাহ জুলাই পংখে পংখে আজ পক্ষকে দেশকে ভালোবাসতে হলে আগামী দিনে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হলে আর দলের এই মোহনায় মিলিত হওয়া ছাড়া বিকল্প কোন পথ নাই বক্তব্য শেষ করব শেষ প্রাঙ্গনে শেষ প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অভিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য